আসসালামু আলাইকুম। বাংলাদেশ একটা গরিব দেশ। বেশিরভাগ মানুষ অভাব অনটনে চলে, জনসংখ্যা বেশি। জিয়াউর রহমান চালু করে গেছিলেন দুইটি সন্তান এনাফ, কিন্তু তারপরে বাংলাদেশের মানুষ বুঝে না, বিশেষ করে গরিব মানুষগুলা একের পর এক এক বাচ্চা নিতেই আছে, নিতেই আছে, নিতেই আছে। খাওয়া দাওয়া দিতে পারুক আর না পারুক, আল্লাহ দিবে, রিজিকের মালিক আল্লাহ। এই ডায়লগটা দিয়ে যে বাচ্চা নিতে থাকে, ইস। আমার বোনের বাসায় একটা কাজের মেয়ে, ভালো ফ্যামিলির মেয়ে, তার মা সৌদি আরব কাজ করে। তার হাজব্যান্ড কি করলো, ওরে বিয়ে করলো, বিয়ের সময় অনেক টাকা পয়সা দিয়ে বিয়ে করছে ছেলেটা। এরপরে কি করলো, তাকে ছেড়ে দিয়ে, তিন বাচ্চা সহ তাকে ছেড়ে দিয়ে আরেকটা মহিলাকে বিয়ে করলো। চিন্তা করেন, মেয়েটা ইয়াং, বেশ সুন্দরী, নায়িকার মতো, রোজিনার মতো, রোজিনার চেয়ে সুন্দর কম না। সে মেয়েটাকে কেমনে ফেলে দিয়ে, তিন বাচ্চা বানাইয়া তারপরে ফেলে দিয়ে গেল। চিন্তা করেন, তিনটা বাচ্চা, ছোট একটা মেয়ে, বয়স 30 হবে এখন, যখন বিয়ে হয়েছে তার 13 বছর ছিল। তো এখন আমার বোনের বাসায় কাজ করে, অমুকের বাসায় করে চলে। শাশুড়ি বাচ্চাগুলোকে দেখে সে মানুষের বাসায় বাসায় কাজ করে, মায়া লাগে। তার চেহারাটা এত সুন্দর শ্যামলার মধ্যে, সে একটা ভালো পরিবারের মেয়ে, তাকে কামলা বানায় দিল ওই জামাইটা। দেখছেন বাংলাদেশের পুরুষগুলো আমি যে কেন গালি দিই, নিম্ন মধ্যবিত্ত বলেন, মধ্যবিত্ত বলেন, সবই একই শ্রেণীর, একেবারে লেভেল ছাড়া খারাপ। মধ্যবিত্ত শ্রেণী পরকিয়া করে, ওইটা করে সেটা করে, গরিবের ছাইরেই দেয়, নাহলে পরকিয়া করে। গরিবরা কি করে, ছাইরে দিয়ে আরেকটার কাছে চলে যায় বাচ্চা রেখে। কি ভয়ঙ্কর সিচুয়েশন ভাই, তোমরা এত বাচ্চা নাও কেন? তারপরে নিজের বাচ্চাগুলারে আরেক মানুষের বাসায় কাজ করতে দেয়া, এটা কিন্তু অনেক কষ্ট, এটা অমানবিক। নিজের বাচ্চা পেটের দায়ে আমি অন্যের বাড়িতে দিলাম, এটা ভাই অনেক কষ্ট। আপনি আপনার বাচ্চাকে দিতে পারবেন অন্যের বাসায় কাজের? তারা কতটুকু বুকে পাথর চেপে, ওয়াকারের কথাই বলি, আসলে বুকে পাথর চেপে একটা মা যখন তার বাচ্চাকে বাইরে পাঠায় অনেক কষ্ট। কারণ সব বাড়ির মালিক তো ভালো না, বেশিরভাগই খারাপ আছে, ভালো আছে, মন্দ আছে। কিন্তু ওয়ালাইকুম আসসালাম, ভালো আছে মন্দ আছে, কিন্তু ভাই কাজের মানুষকে টর্চার করা এটা অনেক কষ্ট। সূরা দোহাতে আছে, তোমরা গরিব মিসকিনের সাথে খারাপ ব্যবহার করবে না।
নিষেধ করছে, মিসকিনদের সাথে খারাপ ব্যবহার করবা না। আর আজকে একটা ইয়ে, কয়েকদিন আগেও ইয়ে পীর হাবিব, মনে আছে আপনার? ওই লোকটা কাজের মেয়ের সাথে রেপ টেপ করে মেরে ফেলে দিছে। পীর হাবিব সাংবাদিক, সিলেটি। কি জঘন্য। তারপরে কয়েকদিন আগে ডেইলি স্টারে মাহফুজা নামে না কোন সাংবাদিকে এরকম করে কাজের মেয়েকে নির্যাতন করতো। কি ভয়ানক অমানুষেরা। তারপরে এক ক্রিকেটারও দেখলাম কাজের মেয়েকে মাইরা টেরা বউ দাগ ফেলাই দিছে। কি অমানুষ। ও প্রতিনিয়তই এগুলো ঘটনা ঘটে কাজের মেয়ে। আমরা কি মানুষ হব না, সভ্য হব না? অথচ আমাদের বাসায় কাজের মেয়েরা একেবারে আমাদের মতো থাকে, কি আরামে স্বাধীনভাবে ফ্রিভাবে থাকে, আমাদের উপরে কথা বলে, আমাদের উপরে কথা বলে, আমাদেরকে শাসন করে। এরকম আমাদের বাসার কাজের মেয়েগুলা এত। আজকে দেখলাম এক মহিলা, একটা, প্রথম আমি দেখি না, আমার ভয় লাগে, এখানে মারা, চোখ টোখ ফোলা, এখানে কাটা, মেয়েটার বারবার পোস্ট আসতেছে, বারবার পোস্ট আসতেছে আর আমার চোখেই পড়ে, আমি এগুলো অ্যাভয়েড করি, কিন্তু আবার এই পোস্টটা আসলো। আসলে মানুষ কি করে একটা বাচ্চা, 11 বছরের বাচ্চা মেয়ের গায়ে হাত তুলে, অমানবিক। আমি বুঝি না, ওদের কি মা বাবা কোনো মনুষ্যত্ব শিখায় নাই? কাজের মেয়ে তো পেটের দায়ে তোমার ঘরে একটু কাজের বদলে খাদ্য না, কাজ করেই তো খায়। কথা না শুনলে তুমি এইভাবে মানবা? খুন্তি দিয়ে ছেঁকা। অনেক আগে দেখছিলাম একটা কাজের মেয়েকে মারতে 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 খুন্তি দিয়ে ছেঁকা। কি ভয়াবহ, পশুর চেয়ে অধম এরা। এরকম কেন করে? এরা কি মানুষ না? আরে এটা তো আমার বাচ্চা, তো আমি যদি গরিব হয়ে যাই, আমার বাচ্চা তো মানুষের বাসায় কাজ করতে পারে, গ্যারান্টি আছে? আজকে দেখে নিয়ে পলকের বউ লন্ডনে, কি রাজকীয় হালে ছিল, টাকা পয়সা অভাব নাই, দেশের টাকা নিয়ে লুটে পুটে। পলকের বউ কোথায় আছে জানেন? লন্ডনে ইউকে শেল্টারে আছে, মানবিক জীবন যাপন করতেছে। মানবিক বুঝেন তো, শেল্টারেও তো ভালো, আহামরি না, মানুষের সাথে থাকা, একটা লেডিস হোস্টেল, গণ ওয়াশরুম থাকবে, খাবার দাবার ফ্রি থাকবে, শেল্টার আর কি, সবাই একসাথে থাকে। তো কোথায় রাজকীয় হালে ছিল, তার রাগ হইলে নুসরাত ফারিয়াকে লাগতো। আজকে দেখেন তার বউ লন্ডনে, সে রানীর হালে দেশে ছিল, একটা মন্ত্রীর বউ না, সে আজকে কোথায় লন্ডনের শেল্টারে কাতরাইতেছে কষ্টে। তো কে কখন কোথা থেকে আল্লাহ কোথায় নিয়ে যায়, কেউ গ্যারান্টি দিতে পারে না। তো মানুষকে তো মানুষ হিসেবে আপনার গণ্য করবেন। বাংলাদেশের মানুষ, আমি যে গালি দিই না উঠতে বসতে, এই কারণে গালি দিই। এইসব দেশে কাজের মানুষ নাই, এই ডিস্টার্বও নাই, নিজের কাজ নিজে করে, একটা শান্তি আছে। কাজের মানুষ তো অভাবে স্বভাব নষ্ট হয়, কি করবে? তাদের অভাব, তাদের স্বভাব। এখন কাজের মানুষরা ভালো বেতন পায়, তারপরেও তুমি রাইখো না, তারে মাইরো না। তুমি টাকা দিবা, কথা না শুনলে মারবা। তোমার বাচ্চা কাচ্চা তো কথা শোনে না। শুনে আপনার বাচ্চা, আমার বাচ্চা? আপনার দুইটা, এখনকার যে জেন জি জেনারেশন, একটার বেশি দুইটা কথা বলতে পারেন? তো ওরাও তো ওই জেনারেশনের, তাদের ব্লাডও তো একটা রক্ত না? তারা সবসময় কি সারাক্ষণ আপনি অর্ডারের উপর রাখবেন? তাদের কি ভাল লাগবে? আপনি সারাক্ষণ আপনার বাসায় একটা 10-11 বছরের বাচ্চা রাখলে সারাক্ষণ সবাই অর্ডারের উপর রাখে। আপনি জানেন কি অমানবিক? আমি আমার বোনের বাসায় দেশে যাই, ওর ঘরে থাকে বান্দা, একটা ঘর মুছে, একটা সকাল 9টা 8টা থেকে 12টা পর্যন্ত কাজ করে যায়। এটা কিন্তু অনেক সব কাজ করে দিয়ে যায়। তারপরে ঘর মুছে আরেকটা বান্দা থাকে, কয়টা লাগে? যে মেয়েটা ঘরে থাকে, আপনার বারবার চা বানায় দাও, রুটি বানাও, সকাল বিকাল তিনবার চা বানানো, ওই ফুড ফরমাইশ, এটা সেটা, কিন্তু সে রানিং চলছে। একটা মানুষের এত রেস্ট আছে, আমাদের যেমন রেস্ট লাগে, তারও তো রেস্ট লাগে। তারপরে আমাদের বাসায় একটা ভালো খাওয়া দাওয়া ফ্রি পায়, স্বাধীনভাবে চলতে পারে। এই মেয়েটা সারাক্ষণ টিভি দেখতো, বাটির বাসায় আড্ডা দিত, তার মর্জি মাফিক চলতো। ইভেন সে আমাকে কন্ট্রোল করতো, আমার বোনকে কন্ট্রোল করতো। এইরকম সে তো মাতব্বর ছিল, মাত্র 12 বছরের মেয়ে। তারপরে কি করলো, আপা দেখি কন্ট্রোল করতে পারে না। এই 12 বছরের মেয়ে কুমিল্লার, এত বুদ্ধি মাথার মধ্যে, এত নয় ছয় ছলা কলা জানে পাটোয়ারির মতো, এত বুদ্ধি 12 বছরের মেয়ে আমরা দেখি নাই। মানে পুরো আমাদের সবাই কন্ট্রোল করে অটোমেটিক। সে তার যে লিডিং পাওয়ার এত বেশি, চিন্তা পাওয়ারে দেখে না, তাকে মাত্র 4000 না 5000 টাকা দিয়ে মাসে রাখতো। তার মা বলছে যে আর বাড়াই দিবার, ও কথাই শুনতেছে না, এত বেশি সে মাতব্বর, সবাইকে হ্যান্ডেল করে। পরে আমার আরেক বোনের বাসায় দিয়ে দিল। সে বাসায় কি করলো দেখেন, তারা দুই ফ্ল্যাট নিয়ে থাকে। তা আমার ভাগ্নি যেটা ডাক্তার, সে মালদ্বীপ চাকরি করতো, এখানে আসছে, আলাদা মায়ের সাথে আরেকটা ফ্ল্যাটে থাকে। তো ওর বাচ্চা দেখার জন্য রাখছে। ওর বাচ্চা, ওর টাকা পয়সা বিশ্বাস করে রাখছে, তা ওর বাচ্চা কাচ্চা টাকা পয়সা। একদিন কি করলো, ব্যাংক থেকে সে টাকা তুলে আনছে, ওই মেয়ের সামনে রাখছে, খেয়াল করে নাই, ও মেয়ের সামনে রাখছে তো বুঝে নাই। আর ওই দিন তারা মনে হয় হাজব্যান্ড ওই বেড়াইতে গেছে, এই ফাঁকে 80,000 টাকা গুম, গায়েব। সে দেখছে একমাত্র। যখন তারা চলে গেছে খালি বাসায়, ওই বাসাটায় দুইবার এসে ঘুরে গেছে মেয়েটা। তো সন্দেহ তো ওই মেয়ের উপরে পড়বে, তাই না? কিন্তু আমার বোনের ফ্ল্যাটেও আরেকটা মহিলা ছিল, সে বাবুর্চি, রান্না করে শুধু। তো ওর বাসা এখন তারা বলে সেই মেয়েটাই নিছে চালাকি করে, যেটাই করে। সে খালি বাসায় দুইবার আসবে কেন? আর সে দেখছে আমার ভাগ্নি টাকাটা ব্যাংক থেকে এনে 80,000 টাকা রাখছে একটা ব্যাগে, সামনেই রাখছে, টাকাটা যাবে কোথায়? বাইরে বাইরে টাকা গুম করে ফেলছে। তা আমি বলছি যে টাকাটা সে একা নেয়া নাই, সাথে যার একটা মহিলা আছে, ওই মহিলা সহ টাকাটা নিছে তারা ভাগ করে, যেটাই করছে। পুলিশ আনছে বাসায়, পুলিশ কি বাচ্চা মেয়েরে কিছু করতে পারবে? কিছু না, কোথায় খুঁজবে? কারণ এটা তো খালি বাসায় ঘটনাটা ঘটছে। ওই বললাম না যে বাবুর্চি মেয়ে মহিলাটা আর সে মিলে এই জিনিসটা করছে ভাই। একেবারে 80,000 টাকা পাইলো না, পাইলো না, পাইলো না, গুম। তারাও কিছু আর ঘাটাঘাটি করে নাই, কিন্তু তার অ্যাটিটিউড, ভাব ভঙ্গিতে বোঝা গেছে সে নিছে। পরে কয়েকদিন পরে দেখা গেল সে ভালো হয়ে গেছে, মানে তার নর্মাল হয়ে গেছে। That means সে টাকাটা পাচার করা হয়ে গেছে, that means say free, তার আর টেনশন নাই। পরে শোনা গেল তার কুমিল্লা, তার বাড়ি কোথায় জানি, নাসিরনগর না কোথায়, যে তার মা দুইটা গরু কিনছে। বুঝছেন কিভাবে কিভাবে এই কথাটা ঘুরে আবার আসছে। তার মা দুইটা গরু কিনছে, তো গরুর টাকা পাবে কোথায়? একটা গরু 20-30 হাজার টাকার নিচে না, ছোট গরু কিনলো, তা এত টাকা পেলো কোথায় ভাই? তা তো বোঝা যায়। তো রাখলেও ভাই অনেক পাহারা দিয়ে রাখতে হয়, কখন কোন টাকা পয়সা নিয়ে চলে যায়। তো আমার বোন ইচ্ছা করলে পুলিশে দিয়া 12 বছর মেয়েকে মারতে পারতো, কিন্তু পিটাইলে বাইর হইতো, যদি বুয়াটারও সাথে নিয়ে দিত থানায় হুমকি দামকি, জেলে রাখতো, বাইর হইতে পারতো। কিন্তু তারা এটা করে নাই, থাকগা, নিছে নিছে, আর কিছু করার নাই তো, স্বীকার তো করবে না। মারলে স্বীকার করতো। এখন যদি ছ্যাঁকা দিতাম, টর্চার করতাম, তাহলে তো স্বীকার করতো না। মানুষ টর্চার তো একসময় স্বীকার করে। পরে 3 মাস হয়েছে, ওরে বিদায় করে দিছে। কিন্তু মারে তো নাই ভাই। আপনারা তো টাকা নিলে তো মেয়েটারে মাইরেই ফেলতেন। যেই জখম করছে মেয়েটাকে, ইস, এই পুরা গলা, এই সাইড, চোখ টোখ, এগুলো কেমনে মারে? অমানুষের জাত। আর তোদের কি পরের মেয়ে দেখে এই মেয়েটার মানুষ মনে হয় না? সো স্যাড ভাই, আপনারা দেখেন পোস্টটা। আমি তো প্রথম বলি কি এগুলো কি দেয়, আমার ব্রেনে অনেক কষ্ট লাগে মানুষের জন্য। সেটাকে তারা মারতে মারতে রাখে নাই। এই মেয়েটার গলায় দাগ, মনে খুন্তি দিয়ে কিছু দিয়ে গরম কিছু লাগাইছে, চোখ ফোলা, সব ফোলা। এত অমানুষ বর্বর কেমনে হয়? এত অমানুষ বর্বর কেমনে হয়? এদের লজ্জা নাই? বাংলাদেশ, এদের লজ্জা নাই? এরা এইভাবে মানুষ মারে, টর্চার করে বাচ্চা মেয়েদের উপরে।
উফ, এখন যে ব্যাপারে আসলো, এই মেয়েটা, এই যে মহিলা, পুরুষটাও এমন নাদান থাকে, অনেক সময় মহিলারা খারাপ থাকে, পুরুষরা সাপোর্ট করে। এখানে দেখা যায় মিয়া বিবি দুইটাই খারাপ। এখানে দেখা যায় মিয়া বিবি দুইটাই খারাপ, দুইজন মানুষ টর্চার করতে পারে না। মহিলারা যদি মায়ের, হাজবেন্ড যদি ধমক দেয়, তাহলে মহিলারা আর করে না, মারে না। এখানে দেখা যায় দুইটাই নির্যাতন করতো, পশুর বাচ্চাগুলা। ওদেরকে জেলে নেওয়ার দরকার, নাহলে ওই মেয়েটার যে শাস্তি দিছে না, ওই রকম তাদেরকে শাস্তি দেওয়া উচিত। জেলে তো নিবে, আবার যদি বড় লোক থাকে টাকা পয়সা দিয়ে ছুটে আসবে। বিচার হয় না বাংলাদেশে। শেয়ার ডুই শেয়ার, কি শেয়ার করবো ভাই? ও তো লন্ডন মানি চুরি করছে, সবাই জানে, 300 বিলিয়ন নিয়ে গেছে। এটা শেয়ারের আর কি আছে? সবাই জানে, সারা বিশ্ব জানে আওয়ামী লীগ কি করছে, তাই না? খুন করছে, জাতিসংঘের মানবাধিকার সংস্থা উঠছে, 1400, 1400 না, 10,000 মানুষ খুন করছে, গুম করছে, এগুলো অনেক, এগুলা তো হাইড করে ফেলছে হাসিনা। ওগুলা বলে লাভ নাই। কেন মেরে ফেলবেন আপনারা ভাই? মনুষ্যত্ব বজায় রাখেন। আপনারা পরের মেয়েরে নিজের মেয়ে ভাবতে পারেন না, তাহলে তো আর এরকম টর্চার করতে পারেন না। বলেন, নবীজি শিখাই দিয়ে গেছে না, সব মুসলিম ভাই বোন, সে গরিব হোক, ছোট হোক, ধনী হোক, আপনি তো ওই চোখে দেখবেন, করতে পারেন আর না পারেন, আপনি মাইরা একবার শেষ করে ফেলবেন। তোমার মায়ের সাথে কি করছিল ব্রাদার? আমার আম্মুর সাথে কিছু করে নাই, তোমার আম্মুর সাথে করছে দেখে তোমরা জানো। আমার আম্মুর সাথে কিছুই করে নাই, বুঝছো? এমনি মারামারি করে মানুষ মাইরে ফেলে দেয় বাচ্চা মেয়েদের সাথে। আসলে কিছু মহিলারা হয়তো হাজব্যান্ডের ব্যবহারে অতিষ্ঠ হয়ে কাজের মেয়ের উপর টর্চার করে। অনেক আগে আগে পড়ছিলাম আত্মবিশ্বাসের সাফল্য, ক্লাস 8-এ থাকতে পড়তাম এইসব বই, আত্মবিশ্বাসের সাফল্য, আত্মবিশ্বাস বাড়ানোর জন্য। ভাই, আত্মবিশ্বাস বাড়ে না, আপনার যদি আল্লাহ না দেয়, গড গিফটেড কোনো কিছুতে বাড়ে না। তো অফিসে যেত, এটাতে লিখে আছে, অফিসে যেত বস, বসের গালি খেয়ে ঘরে আসতো ভদ্রলোক, ভদ্রলোকের ঝাড়ি বউয়ের উপর মিটাইতো, বউ কি করতো? বাচ্চার উপরে মিটাইতো, বাচ্চা কি করতো? কাজের মানুষের উপর মিটাইতো, কাজের মানুষ কোথায় মেটাইতো? কুকুর বিড়ালের উপর মিটাইতো, এরকম আর কি জিনিসটা। তাই মহিলা হয়তো হাজব্যান্ডের সাথে সুখী না, রাগ, হাজব্যান্ডের ঝাড়ি খায়, ঝাড়ি খেয়ে কাজের মেয়ের উপর টর্চার করে, এটাও হতে পারে। কারণ বাংলাদেশের মানুষের চরিত্র খুবই খারাপ, খুবই খারাপ। পুরুষরা ওই যে নার্সিস্টিক, এখন একটা আর্টিকেল পড়লাম, পুরুষরা, বেশিরভাগ পুরুষরা বাংলাদেশের নার্সিস্টিক, নিজেরটা ছাড়া কিছু বোঝে না, বউকে ভালোবাসে না, জাস্ট তার স্বার্থ উদ্ধার করে। এগুলো পুরুষই বেশিরভাগ। বউয়ের জন্য তার কোনো ফিলিংস নাই, তো বিয়ে করিস কেন? আমার এই পুরুষটা এমন নার্সিস্টিক পুরুষ খুবই খারাপ, খালি নিজের চিন্তা করে আর অন্যের ভালো মন্দ কিচ্ছু যায় আসে না, অনেক সেলফিশ। বাংলাদেশি পুরুষগুলো এমন ভয়ঙ্কর, এই জন্য ঘরে এত সংসার ভাঙে। আর আপনারা পারেন না বউয়ের সাথে, তখন কাজের মেয়ের সাথে লাগেন। আপনার কাজের মানুষ রাখেন না। এই যে পেপারে আসছে, এখানে আসছে, সেখানে আসছে, কি লজ্জা, কি লজ্জা। ক্রিকেটার শাহজাদ না নাসির না, বউ মিলে পিটাইছিল মেয়েটাকে, তারপরে জেলে গেল এরা মিয়া বিবি, তারপরে ওদের লজ্জা হয় না। অনেকে তো কাজের মেয়ের সাথে থাকে, এরকম বহু কাহিনী শুনতাম। এগুলো বাদ দেন। এই যে নারীবাদীরা, what is the difference? নারীবাদীরা আপনাদের ঘরের ফ্যামিলিতে আপনারা তো বাস বিচার নাই, তা আপনাদের ফ্যামিলিতে এইসব বেশি হয়। একটু আল্লাহরে ভয় করেন। What is the difference? I am right. What? আপনার কোনো লেখায় নাই। নারীবাদীরা আপনারা তো কোনো বাস বিচার থাকেন না, যার সাথে ঘুমাইতে পারেন তার সাথে এনজয় লাইফ, আদিম যুগের মতো একটু মনুষ্যত্ববোধ বজায় রাখেন। আপনার মানুষ হন, কাজের মানুষের আপনারা পারেন না কারোর সাথে, কাজের মেয়ের সাথে টর্চার করেন। নাস্তিকরা বলে কাজের মেয়ের সাথে থাকতে আল্লাহ পারমিশন দিয়েছে, কোথায় আছে কোরআনে? কি যে বাজে বাজে কথা নাস্তিকরা বলে, উল্টাপাল্টা কথা। What is the difference? I am right. What? What am fine. তো ওই কাজের মেয়ের সাথে লাগে কেউ বড় ক্রেডিট কাজ করে না, একটা অভিশাপ আছে এদের। আর মা বাবাকে আমি বলবো, আপনারা তো জন্ম দিয়েন না। জিয়া রহমানের একটি সন্তানে, একটি দুইটা সন্তানই যথেষ্ট। তারপরে আপনাদের এত লাগে, এই যে আমাদের নেতা তারেক জিয়ার একটা মেয়ে তো মরে গেছে, একটারে মানুষ করতে পারেন না আপনারা, তিন চারটা পয়দা দিয়ে তারপরে বউকে ফেলে দিয়ে চলে যান রাস্তায় রাস্তায় বউ বাচ্চা নিয়ে ঘুরে। এটা একটা কথা হইলো ভাই? এইরকম করেই তো জনসংখ্যাটা বাড়ে। আর মা বাবা মায়েরা, ওই যার কথা বললাম, রিয়া মেয়েটার নাম ছিল, সে বড় মেয়ে, তার পিটাপিটি আরো চারটা বাচ্চা। তার মা কি করবে? তার ইনকাম, তারে প্রতি মাসে মাসে 2-3 মাস পর পাঠায়, 3 মাস থাকে, 4 3 4 12,000 টাকা আসে, কাপড় চোপড় দিয়ে দেয়, তারপরে আবার আরেক বাসায় দেয়, এইরকম করে চলতেছে। তাহলে আপনি কেন বাচ্চা পয়দা দেন? আপনার মেয়েকে কাজের মানুষ বানানোর জন্য?
গ্রামে তো এরকমই, একটা না দুইটা না, চার পাঁচটা, চার পাঁচটা পিটাপিটি বাচ্চা নে, অথচ মেয়েটা গিয়ে মাদ্রাসায় পড়ছে, তার ভাই বোনগুলো পড়তেছে, তার মা বলছে তার বোনরে ডাক্তার বানাবে ভালো। এই মেয়েটা যেটা কাজে মানুষের বাসায় কাজ করে, সে কিন্তু মেধাবী আছে, কিন্তু সে পড়ে না। তা চিন্তা করেন, বড় মেয়েটা পড়ে না দেখে তাকে মানুষের বাসায় কাজে দিয়ে দেয় যে টাকা ইনকাম করে খাওয়া। সে ওইটাই মা যেটা বলে সেটাই শুনে টাকা ইনকাম করে, অন্য ভাই বোনগুলো পড়তেছে। তো বেটা তোর ওই মেয়েটার তো কষ্ট লাগে, 12 বছরের মেয়ে কোমর ভাঙ্গা, কিভাবে পড়ে কোমর ভাঙছে। তো এই মেয়েটার যে মানুষের বাসায় দিয়ে কাজ করা কষ্ট না? যতই আরামে থাকুক, মায়ের কাছে যে আদর যত্ন, মায়ের কাছে মা যদি খাবার নাও দেয় মায়ের কাছে আছে, সে ওটা মানুষের বাসায় কত কষ্ট না? এটা অনেক বড় কষ্ট। আপনি কান্না করেন কেন ভাই? আমি তো মানুষের জন্য কাঁদি, আমার নিজের জন্য কাঁদি। তাহসিন আজাদ, তাহসিন আজাদ, আপনি কেন কাঁদেন? আমার তো কষ্ট লাগে মানুষের জন্য, এই জন্য আসছি চিল্লাইতে। আমার মায়ের এরকম সারাক্ষণ মানুষের জন্য মায়া লাগে, মানুষের জন্য মায়া লাগে, এটা একটা বাজে স্বভাব। আমার মাও দেখতাম সারাক্ষণ মানুষের জন্য কষ্ট লাগে। আপনারা কাজের মানুষ রাখেন, তার হকটা আদায় করবেন, এটার জবাবদিহি করতে হবে। মনে করছেন আল্লাহ দেখতেছে না? আল্লাহ দেখতেছে না? আপনারা ফাঁকি দিয়ে যাইতে বাঁচতে পারবেন? এই দেশে, কোনো দেশে, পৃথিবীর কোথাও কাজের মানুষ নাই, সিস্টেম নাই। বাংলাদেশে এই সিস্টেমটা উঠে যাক, এই সিস্টেমটা উঠে যাক। আমি চাই এই সিস্টেমটা রাখার দরকার নাই। এইভাবে মানুষকে টর্চার করা। আমরা কষ্ট করি, আমরা কষ্ট করি এই দেশে, অনেক কষ্ট লাগে। এক সময় প্রচুর কষ্ট করছি, দিন রাত 24 ঘন্টা, একটা দিনও রেস্ট পায় নাই। এটাই ভালো, কষ্ট করি, কিন্তু কাজের মানুষরে দিয়ে টর্চার করে, উফ, সকালবেলা ওঠো, কাজের মানুষ এমনে করেন সেমনে করেন, কাজের মানুষ তো তার মতোই করবে। ইস, দেখি বাংলাদেশের মানুষের মাথা খারাপ শুধু কাজের মানুষ নিয়ে, ঘরে ঘরে কাজের মানুষ। কাজের মানুষ উঠে যেত বাংলাদেশ থেকে, তাহলে একটা ভালো হইতো। এই মেয়েগুলো, এই যে এখন নির্বাচন আসছে, তারেক জিয়া চিল্লাইতেছে। তারেক জিয়া মা দুইবার ক্ষমতায় ছিল, কাজের মানুষ তো কাজের মানুষই রয়ে গেল। আরও হাসিনা আমলে ওই যে যার কথা বললাম, কি নাম জানি, শিখা নাম মেয়েটার, যে হাজবেন্ড ফেলে চলে গেল তিন বাচ্চা রেখে, বিপদে আপদে পড়লে তার থেকেই টাকা নেয়, এরকম অবস্থা। তো তিন বাচ্চা নিয়ে ফেলে গেল। কই এদের ভাগ্যের উন্নতি হয় নাই? এরা তো আরো গরিব হয়েছে। সব বগুড়া, বরিশাল, পটুয়াখালী থেকে এসে ঢাকায় কাজ করে, উন্নতি হয়েছে? হাসিনা উন্নয়নের জোয়ারে আমি শুনতাম ভাইসা গেছে দেশ। তাহলে গরিব কেন আনো গরিব হইলো? ওই মেয়ে কিন্তু গরিবের মেয়ে না, ভালো মেয়ে, কিন্তু কষ্টের চোটে বাচ্চা নিয়ে কাজ করে।
কাজ করে। কিন্তু হাসিনা উন্নয়ন করলো না, তারেক জিয়াও করবে না, জামাতই করবে উন্নয়ন। কারণ জামাতে আল্লাহ ভয় আছে, মানুষের জন্য করতে চায়। দুইবার আমরা এত দিলাম, কিন্তু কাজের মেয়ে কাজের মেয়ে রয়ে গেল। তারেক জিয়া, হ্যাঁ, প্রেসিডেন্টের ছেলে, যার বাবার কোনো টাকা পয়সাই ছিল না, তার হাজার হাজার কোটি কোটি টাকা। হাসিনার বাবারও কিছু ছিল না, তারও ভুড়ি ভুড়ি টাকা। এক একজন অনেক বড় লোক তাদের, কিন্তু কাজের মানুষ তো কাজের মানুষই রয়ে গেল। আরও গরিব যারা আগে বাসায় বসে খেত, তারাও ঢাকা শহরে এসে কাজ করে। এই হচ্ছে বাস্তবতা ভাই। ভালো থাকেন, আল্লাহ হাফেজ। তো আপনারা এদেরকে ভোট দেন না, কোনো ভাগ্য পরিবর্তন হবে না তারেক জিয়ার। তারেক জিয়া ভাগ্য পরিবর্তন করবে? তার নিজের ভাগ্য পরিবর্তন করতে পারে নাই, একটা কাজ করতে পারে নাই লন্ডনের মতো দেশে। আল্লাহ হাফেজ।